শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। এই লক্ষ্মী পুজোয় প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো আজকে বাড়িতে ছিলাম, লক্ষ্মী পুজো ছুটি, তাই বাইরে সকালে যখন উঠি বাইরে হচ্ছে বৃষ্টি, তাই একটু লুচি খাওয়ার মন হলো। তো বাইরে স্বপনের দোকান আছে, ওখান থেকে আমি ময়দা নিয়ে মাকে দিয়েছিলাম। মা আজকে দোকানে যায়নি, তো লুচি বানিয়েছে। দেখো সুন্দর লুচি হয়েছে, কোনো কিছু দেওয়া হয়নি, তেল আর ময়দা দিয়েই লুচি বানিয়েছি। তো আমি একটু হেল্প করেছিলাম, ইশু খাবে বললো, তাই ইস্যুর জন্য বানিয়ে ইশু বসে গেছে খেতে। এই দেখো আলুর দম হয়েছিল আর বাঁধাকপি চচ্চড়ি আর লুচি।
বাবা কি খাচ্ছ বাবা? হ্যাঁ
সকাল সকাল খেয়ে নিলাম, ইস্যুও খাচ্ছে, তুলতে পারছে না, চামচে তোলা তুলে খাচ্ছে,
হ্যাঁ, পড়বে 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 পড়বে। ভালো হয়েছে, ভালো হয়েছে, ওই ভালো হয়েছে
কোনটা খাবে কোনটা খাবে না, এই যে তুলতে পারছে না।
ইশু, ভালো হয়েছে,
ভালো হয়েছে পাপা, কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে। জিভ দেখি, জিভ দেখি।
জিভ দেখি।
বাহ, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
বাবারে কত সুন্দর। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আমিও খেয়ে নিলাম, খুব সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম একটু বাইরে, বাজারে একটু যেতে হবে আড্ডা দিতে। কেমন লাগলো?